বন্ধুরা, জয় প্রভু চ্যানেলে আপনাদের স্বাগত। আজ তিনটি বিশেষ লক্ষণের কথা বলবো। যদি আপনি সেই লক্ষণগুলি দেখেন তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার সময় খারাপ যাচ্ছে। যদি এই তিনটি লক্ষণ দেখেন তবে বেশি করে সাবধান হতে হবে। খারাপ সময় যখন চলে তখন আমাদের বেশি করে সাবধান হতে হয়, সচেতনতার দরকার, না হলে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। তিনটি লক্ষণের মধ্যে প্রথম লক্ষণটি হলো অযথা তর্কে জড়িয়ে যাচ্ছে। যদি এমন হয় তাহলে সাবধান, আপনার সময়টা মোটেও ভালো নয়। ঘরের মধ্যে ঘরের বাইরে একটুর মধ্যে অযথা তর্কে জড়িয়ে যাচ্ছেন। দ্বিতীয়টি হলো হারিয়ে ফেলছেন, কোথায় চাবিটা রেখেছেন খুঁজে পাচ্ছেন না, এই হারাচ্ছেন, এটা হারাচ্ছেন, ওটা হারাচ্ছেন, টাকা পয়সা হারিয়ে ফেলছেন। এই হারানোর অভ্যাস হঠাৎ করে দেখছেন আপনার মধ্যে খুব চলছে, আপনার মন অন্যদিকে ঘুরছে, আপনার সময়টা মোটেও ভালো নয়। তৃতীয় লক্ষণটি হলো আপনার অতি বেশি সাবধান হতে হবে, একটুতেই রাগ আসছে যদি হয় তাহলে আপনার সাবধান হতে হবে। জীবনে যদি এই তিনটি লক্ষণ দেখেন তাহলে জানবেন আপনার সময় খারাপ চলছে। তাই ধীরে সুস্থে বুঝে শুনে পথ চলুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে নিন।